নমস্কার, আমি দেবজ্যোতি। আমার সাত সকালের গ্রাউন্ড জিরোর আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। জাতির আবেগকে নিয়ে খেলছেন জুনিয়র চিকিৎসকেরা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্মবিরতি প্রত্যাহারের জন্য জুনিয়র ডাক্তারদের যেসব দাবি ছিল তার নিরানব্বই শতাংশই মেনে নিয়েছিলেন। গত কয়েকদিন ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছুটা আবেগপ্রবণ হয়েছিলেন এই জুনিয়র চিকিৎসকদের প্রতি। তাদের প্রতি মানবিকভাবে তিনি দেখেছিলেন, তাদের কখনো পুত্র সন্তান, কখনো ভাই বোন বলে সম্বোধন করেছিলেন। বহু প্রচেষ্টা করে রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে বৈঠক বসেছিলেন। এই বৈঠক করার জন্য কম তেল খরচ করতে হয়নি রাজ্যের মুখ্যমন্ত্রীকে, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত চল্লিশ দিন ধরে যে কর্মবিরতি চলছে, লক্ষ লক্ষ মানুষ যেভাবে চিকিৎসাহীন হয়ে ফিরে যাচ্ছেন, প্রায় ছ সাত হাজার অপারেশন বাকি রয়েছে জরুরি, তার মধ্যে এমার্জেন্সি হার্টের অপারেশন পর্যন্ত রয়েছে, সেগুলো বন্ধ হয়ে রয়েছে। প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ জনের বিনা চিকিৎসায় মৃত্যু হয়েছে। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী উনত্রিশ জনকে দু লক্ষ টাকা করে আর্থিক সাহায্য দিয়েছেন সেই গরিব এবং প্রান্তিক পরিবারগুলোকে, যারা বিনা চিকিৎসায় তাদের পরিবারের স্বজনকে হারিয়েছেন। আরজিকরের এই ঘটনার সূত্রপাত হয়েছিল একজন ডাক্তারি তরুণী ছাত্রের মৃত্যু, যেভাবে তাকে প্রাতিষ্ঠানিকভাবে খুন ধর্ষণ করা হয়েছিল, গোটা বাংলা, গোটা দেশ, গোটা বিশ্ব উত্তাল হয়েছিল। শুরু হয়েছিল এক সামাজিক লড়াই। সেই সামাজিক লড়াই আজকে রাজনৈতিক দাবার চালে পরিণত হয়েছে। জুনিয়র চিকিৎসকেরা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে যেসব দাবি করেছিলেন তা সবকটাই মেনে নেবার পরে গতকাল মধ্যরাত্রে তারা আবার জিবি মিটিং করেন, আবার নতুন নতুন শর্ত রাজ্য সরকারের কাছে নিয়ে এসেছেন। মুখ্য সচিবের সঙ্গে তারা নাকি আবার আলোচনা বসতে চান, তারা নির্বাচন চাইছেন। গত কয়েকদিন ধরে বলছিলাম এদের মধ্যে একটা রাজনৈতিক অনুপ্রবেশ ঘটেছে। কালকে জিবি মিটিংয়ের পর যে সাংবাদিক সম্মেলন করেছেন তার থেকে পরিষ্কার যে এতদিন পর্যন্ত যে কথা বলছিলাম, এদের অভ্যন্তরে বাম মনস্ক বেশ কিছু রাজনৈতিক নেতার মস্তিষ্ক রয়েছে, ভারতীয় জনতা পার্টির প্রথম সারির কয়েকজন নেতার মস্তিষ্ক রয়েছে, তাই তারা নির্বাচনের কথা বলছেন। জুনিয়র ডাক্তারি ছাত্রের মৃত্যুর প্রতিবাদে তারা পরিকাঠামোর কথা বলছেন না, বিচারের কথা বলছেন না। যে এজেন্সি বিচার করছে সেই সিবিআই, সিবিআইয়ের কাছেও তারা যাচ্ছেন না। পঁয়ত্রিশ ছত্রিশ দিন হয়ে গেল যে এজেন্সি তদন্ত করছে তাদের কাছে তদন্ত কোন জায়গায় রয়েছে তার জানার পর্যন্ত চেষ্টা করছেন না। কারণ তারাও চাইছেন এই তদন্ত যত বিলম্বিত হবে ততই তাদের রাজনৈতিক সত্তা আরও ভালো হবে, একটা নতুন রাজনৈতিক দলের জন্ম হতে চলেছে। বামফ্রন্ট আছে, কংগ্রেস আছে, তৃণমূল আছে, সিপিএম আছে, বিভিন্ন নকশালপন্থী সংগঠন রয়েছে। এই জুনিয়র চিকিৎসকরাও কি একটা নতুন রাজনৈতিক দল তৈরি করতে চলেছেন? কারণ তারা নির্বাচনের কথা বলছেন, প্রাতিষ্ঠানিক দুর্নীতির কথা বলছেন, স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে যুক্ত। কিন্তু সেদিন রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে তারা যেসব অন্য বিভাগের কথাবার্তা তুলে ধরলেন, অন্য বিভাগের অন্য দপ্তরের কথাবার্তা তুলে ধরলেন, তাতে কি তারা শুধুমাত্র স্বাস্থ্য ব্যবস্থার কথাই বলতে চাইছে, না একটা সামাজিক পরিকাঠামো পরিবর্তনের কথা বলতে চাইছেন? নিশ্চিত আপনারা আন্দোলন করুন, কিন্তু যেভাবে বাংলার মানুষ এবং জাতির মানুষের আবেগকে নিয়ে ছেলে খেলা করলেন এবং যেভাবে কর্মবিরতি করে মানুষগুলোকে একটার পর একটা বিনা চিকিৎসায় মেরে দিচ্ছেন, তখন আপনাদের বিরুদ্ধে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে, সত্যিই কি আপনারা সেবার পেশা ডাক্তারিতে আছেন নাকি অন্য কিছুতে আছেন? তবে যত দিন যাচ্ছে ততই কিন্তু আপনাদের রাজনৈতিক সত্তা সামনে চলে আসছে। আপনাদের কাছে জোরহাত করে একটাই দাবি করছি, আপনারা আন্দোলন করুন, কিন্তু কর্মবিরতি প্রত্যাহার করে মানুষের সেবাটুকু দিন। সেবা যদি আপনাদের ব্রতী হয়, দীর্ঘ চল্লিশ দিন ধরে আপনারা কাজ না করে কিভাবে সরকারি বেতন ভোগ করছেন, কিভাবে সরকারি সাহায্য ভোগ করছেন, কিভাবে আপনাদের পাশে দেশের মানুষ দাঁড়িয়েছিল, বাংলার মানুষ দাঁড়িয়েছিল, তারপরেও আপনাদের যে বিবেক এবং যে নৈতিকতা, সেই নৈতিকতা কি একটুও জাগছে না? কারণ আপনারা বিনা চিকিৎসায় যেভাবে একটার পর একটা মানুষকে মেরে ফেলছেন এবং যেভাবে গত পরশুদিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পর আপনারা স্বাস্থ্য ভবনের সামনে উদ্দাম নৃত্য করলেন, ঢাক বাজালেন, ঢোক ঢোল বাজালেন, বিভিন্ন আধুনিক মিউজিক সিস্টেম নিয়ে এসে যেভাবে নাচলেন, তাতে কি সত্যিই আপনাদের যে আদর্শ লড়াই ছিল জুনিয়র চিকিৎসকের মৃত্যু, সেই বিচার কি তিনি পেলেন? তার পরিবার হয়তো ভাবতে শুরু করেছেন তার মেয়ের মৃত্যুকে নিয়ে কিভাবে জুনিয়র ডাক্তারেরা একটা নতুন আন্দোলন তৈরি করছেন। তারা কি সত্যিই খুশি হচ্ছেন যে তার মেয়ের বিচার যত দিন যাচ্ছে ততই বিলম্ব হচ্ছে? সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বলেছেন সময় লাগবে, আমি প্রথম দিন এই ভিডিওতেই বলেছিলাম যে এই আন্দোলন যেভাবে চলছে তার পরিণতি কিন্তু একটা রাজনৈতিক অবস্থান নেবে। অন্যদিকে আরও একটা কথা বলেছিলাম যে এই বিচার এই বিচার কিন্তু দীর্ঘ সময় লাগবে, অর্থাৎ কবে এর বিচার হবে, চার বছর না পাঁচ বছর, তা নিয়েও কিন্তু একটা প্রশ্ন রয়েছে। তাহলে কি চার পাঁচ বছর ধরে আপনারা কর্মবিরতি করে মানুষের পরিষেবাকে ব্যাহত করবেন? বাংলার মানুষ জানতে চাইছে, সত্যিই কি আপনারা চিকিৎসা পরিষেবায় ফিরতে চান, নাকি আপনারা যেভাবে আন্দোলন করছেন একটা রাজনৈতিক দলে আপনাদের তৈরি করতে চাইছেন? বেশ কিছু প্রশ্ন রয়েছে। বাংলার মানুষ যেভাবে রাস্তায় নেমেছিলেন, তাদের আবেগকে নিয়ে আপনারা যেভাবে ছেলে খেলা করছেন, যেভাবে সেই বাংলার মানুষ এবং সামাজিক লড়াইয়ে যাদের ছিলেন তাদের চিকিৎসাও তো আপনারা করছেন না। জুনিয়র চিকিৎসকেরা যেভাবে আন্দোলন করছেন তাতে কিন্তু মনে হচ্ছে যে তাদের ভিতরে নতুন কোনো সত্তা রয়েছে। না হলে আপনারা মুখ্য সচিবের সঙ্গে আবার আলোচনায় বসতে চাইছেন। আপনারা কর্মবিরতি প্রত্যাহার করে নিশ্চয়ই বৈঠকে বসতে পারেন, আপনাদের যদি চাহিদা থাকে নিশ্চয়ই আপনারা বলতে পারেন, কিন্তু বাংলার আবেগ, জাতির আবেগকে নিয়ে কেন এই ঘটনা ঘটাচ্ছেন? বাংলার মানুষের সঙ্গে যারা চিকিৎসা পরিষেবা পাচ্ছেন না তাদের সঙ্গে কেন বিশ্বাসঘাতকতা করছেন? আপনারা কাজে ফিরুন, বাংলার মানুষগুলোর কাতর অনুরোধ শুনুন। আপনারা রাজ্যের মুখ্যমন্ত্রীকে যেসব দাবিগুলো করেছিলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী সেই দাবিগুলো মেনে নিয়েছিলেন। আপনারা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে যারা গেছিলেন তারা সকলেই জুনিয়র ডাক্তার ছিলেন? একটু পরিচয়গুলো ভেবে দেখুন, সত্যটা সবচেয়ে বেশি আপনারাই বলতে পারবেন। মনে হয় তা নয়, সেই সত্য সামনে আসছে। রাজ্য সরকারের পক্ষ থেকেও সমস্ত তালিকা নিশ্চয়ই তাদের কাছে আছে এবং আমরাও স্বাধীন সাংবাদিকতার সঙ্গে যারা যুক্ত তারাও কিন্তু সেই তালিকা ইতিমধ্যেই প্রস্তুত করেছি। রিজানুর রহমানের ঘটনা মনে আছে আপনাদের? রিজানুর রহমানের ঘটনায় তৎকালীন পুলিশ কমিশনারকে সরতে হয়েছিল, পুলিশের বেশ কয়েকজন কর্তাকে সরতে হয়েছিল, সিবিআই তদন্ত করছিল। কিন্তু রিজানুর রহমানের মা আজও চোখের জল ফেলছেন, তার ভাই রুকবানুর রহমান আজও কোর্টে কোর্টে ছুটছেন তার ভাইয়ের বিচারের জন্য। সিবিআই কিন্তু সেই বিচার দিতে পারেননি। তখনও কিন্তু মোমবাতি হাতে সাধারণ মানুষ পথে নেমেছিলেন। গোটা বাংলা, গোটা দেশ, গোটা ভারতবর্ষ উত্তাল হয়েছিল রিজানুর রহমানের মৃত্যুর তদন্তের জন্য। সিবিআই সেই আবেগকে নিয়েও ছেলে খেলা করেছেন। আজকেও সিবিআইয়ের পক্ষ থেকে এখনও পর্যন্ত এই ঘটনায় বেশ কয়েকজনকে তারা গ্রেপ্তার করলেও আসল সত্যের কতটা কাছে যেতে পেরেছেন তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে।
যত দিন যাচ্ছে ততই যেন মনে হচ্ছে এই নারী তরুণী ছাত্রীর মৃত্যু একেবারে রিজানুর রহমানের ঘটনার প্রতিচ্ছবি হয়ে মানুষের সামনে উপস্থিত হচ্ছে। কবে বিচার মিলবে, কবে ন্যায় মিলবে, কবে জুনিয়র ডাক্তাররা জাতির আবেগকে নিয়ে ছেলে খেলা না করে যারা চিকিৎসার জন্য যাচ্ছেন তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা না করে সেই গরিব গৃহ গরিব প্রান্তিক মানুষগুলোর প্রাণকে কবে ফিরিয়ে দেবেন, তার জন্য অপেক্ষা করতে হবে আরও কয়েকটা দিন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই সাত সকালের গ্রাউন্ড জিরোর অনুষ্ঠানটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভ সকাল। We want justice. Joy Hind.